তো পাচ্ছেন, সাথে সাথে আপনারা কিন্তু এই দেখুন, এটা হচ্ছে পয়েন্ট ফায়ার বল। ফায়ার বলের এই ভ্যারাইটিটা আপনার এগুলো ব্যালকনিতে খুব ভালো থাকে। মোটামুটি আপনারা আট নটা একটা গাছে কিন্তু ফুল পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি কালারগুলো আপনাদের ঘরের ভিতরে একদম আলো নেই, একদম ঘরের মধ্যে রাখবেন, তাদের জন্য আপনাদেরকে বলছি আপনারা কিন্তু এই aglonema এভারগ্রিন একটা গাছ কিন্তু আপনারা ঘরের মধ্যে কিন্তু বন্ধুরা এই দেখুন এটা অর্কিডের, আপনারা একদম ঘরের মধ্যে ব্যালকনিতে আপনারা কিন্তু এই অর্কিড গুলো রাখতে পারেন। বন্ধুরা, Joy kali nursery র নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সামনে হচ্ছে শীতকাল, তো এখন থেকে যে শীতকালে যেহেতু indoor plants এর বিশাল সম্ভার থাকে আমাদের নার্সারিতে, তো এখন দেখুন একদম পুরো নার্সারিতে আপনাদের সকলের পছন্দের যে indoor plants গুলো আছে সবগুলো কিন্তু এখন কিন্তু আসলে কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। একদম রিস্টক হয়ে গেছে প্রত্যেকটা গাছ। তো আমি আজকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনাদেরকে যে indoor plants যে যে স্টকগুলো এসছে আপনাদের সকলের প্রিয় পছন্দের গাছগুলো, তো প্রত্যেকটা গাছ কিন্তু আজকে ভিডিওটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনাদের সকলের পছন্দের গাছ যেহেতু এসছে, তো আপনারা অবশ্যই নার্সারিতে ভিজিট করুন। নার্সারিতে ভিজিট করলে আপনারা কিন্তু সবগুলো গাছ এখন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় অনেক পছন্দের গাছ হচ্ছে যে এই হচ্ছে যে ফায়ারবল। ফায়ারবলের এই ভ্যারাইটিটা আপনারা এখন কিন্তু নার্সারিতে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা কিন্তু ব্যালকনিতে বা হালকা আলো ছায়া যেখানে আছে সেখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। পুরো শীত অবধি কিন্তু আপনাদের গাছের কোনো প্রবলেম হবে না। যত শীত পড়বে তত গাছ কিন্তু সুন্দর থাকবে। আর এখানে দেখুন ফায়ারবল তো পাচ্ছেন, সাথে সাথে আপনারা কিন্তু এই দেখুন এটা হচ্ছে পয়েন্সেটিয়া। ফায়ারবলের পাতাগুলো এই জায়গায় একটু একটু একদম ঝাড় হয়ে থাকে। আর পয়েন্সেটিয়া দেখুন, পয়েন্সেটিয়া হচ্ছে যে এরকম করে থাকে। পয়েন্সেটিয়ার আপনারা কালার এখানে দুটো তিনটে কালার পাচ্ছেন। এই যে একটা কালার পাচ্ছেন, আর এই একটা কালার পাচ্ছেন। আর এই গাছগুলো দেখুন একদম সুন্দর বুশি প্ল্যান্ট, প্রত্যেকটা গাছ একদম গ্রোথ দেখুন বন্ধুরা। তো আপনারা চাইলে একদম নিয়ে যেতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি কিন্তু নার্সারিতে আসলে কিন্তু এই মুহূর্তে আপনারা এইসব গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রচুর গাছের স্টক ঢুকেছে। আমি চেষ্টা করব আপনাদেরকে দু পার্ট করে ভিডিও দেখাতে। এই পার্টে অল্প দেখাবো, পরের পার্টে অল্প আপনাদেরকে অবশ্যই দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে যে গাছটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ফিসলেরি। ফিসলেরির এখানে আমাদের ছোট কিন্তু ছোট ছোট চারা প্রচুর আছে। দুটো তিনটে রকমের ভ্যারাইটি আপনারা কিন্তু ফিসলেরি পেয়ে যাবেন। যারা একদম খুঁজছেন এখন দেখুন একদম পুরো একদম পিওর কোকোপিটের মধ্যে কিন্তু গাছ বসানো আছে। হেলদি, প্রচুর হেলদি গাছ। আপনারা চাইলে ব্যালকনিতে রাখতে পারবেন বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারেন।
গাছ গাছের মধ্যে শুধু জল দেওয়া, এই গাছের মধ্যে আর কিছু দিতে হবে না, আপনারা কিন্তু ফুল পেয়ে যাবেন। যেহেতু বুশি প্ল্যান্ট প্রচুর ফুল হবে। আর ফিসলির ছোট প্ল্যান্ট মানে ছোট চারা গাছ যারা খুঁজছেন তারা কিন্তু ছোট গাছও কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা যারা চাইছেন ব্যালকনিতে এরকম সুন্দর করে গাছ ঝুলিয়ে রাখবেন বা ঝুলানো কিছু গাছ দিয়ে আপনাদের ব্যালকনিটা সাজাবেন, তো আপনাদেরকে বলবো আপনারা এসব গাছগুলো দিয়ে আপনার ব্যালকনি সাজান, দুর্দান্ত লাগবে। এ দেখুন এগুলো ব্যালকনিতে খুব ভালো থাকে, অত যত্ন নিতে হয় না, আপনারা শুধু একটু একটু জল স্প্রে করবেন আর পুরো গাছ দেখে দেখে বুঝতে পারছেন কি সুন্দর সুন্দর গাছ। এখানে বন্ধুরা দু তিন রকমের ভ্যারাইটি পাবেন। এই যে একটা ভ্যারাইটি আছে, এটাতে তো আবার ফুল হয়, আপনারা জানেন সকলে, এটাতে ফুল হয়। আমি গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফুল হয়, লাল লাল ফুল হয়, সুন্দর গাছ একদম পুরো শীত যত পড়বে কিন্তু তত ফুল হবে। এখনো কোনো অসুবিধা নেই, আপনারা কিন্তু নিয়ে গিয়ে ব্যালকনিতে রাখতে পারবেন। তো এই স্টক গুলো আবার স্টক হয়েছে, আপনারা চাইলে এখন নার্সারিতে আসলে একদম অ্যাভেলেবেল কিন্তু স্টক পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা আমি এই ভিডিওতে আপনাদেরকে মানে পুরো স্টক দেখাতে পারবো না, প্রচুর যেহেতু স্টক এসেছে, indoor plants গুলো আমি বিশেষ করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে anthorium. আমি প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই, কারণ anthorium এর এত সুন্দর গ্রোথের গাছ এসছে, আমি জাস্ট মানে আপনাদেরকে না দেখিয়ে পাচ্ছি না। প্রত্যেকটা কালার কিন্তু বন্ধুরা আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেখুন গাছের মানে গাছটা দেখুন এত সুন্দর, একদম সতেজ গাছ। আর গাছের ফুলগুলো দেখুন, এটা হচ্ছে সাদা তুলেছি আমি, যেমনি গাছের গ্রোথ তেমনি গাছে একটা গাছে দেখুন বন্ধুরা কতগুলো ফুল, অনেকগুলো ফুল কিন্তু আপনারা একটা একটা গাছে পাবে। মানে সচরাচর এতগুলো ফুল কিন্তু anthorium এর একটা গাছে কিন্তু পাওয়া সম্ভব না, কিন্তু এখন যে স্টকগুলো এসছে সেগুলোতে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মোটামুটি আপনারা আট নটা একটা গাছে কিন্তু ফুল পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি কালারগুলো আপনাদেরকে তুলে তুলে দেখাচ্ছি, যেহেতু অন্যরকম কোনো অন্যরকম কালারগুলো এসছে। যেমন এখানে একটা কালার এসছে দেখুন, এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক যেটা বলে সেই পিঙ্কটা, এটা তো ফুল আছে। আর আপনারা অনেকে খোঁজ করে থাকেন এই যে একদম ডার্ক মেরুন কালার যেটা হয়, কালচে যে মেরুন কালারটা হয় দেখুন, মানে দুর্দান্ত সুন্দর বন্ধুরা গাছ এসছে, এত সুন্দর গাছের গ্রোথ। এই দেখুন কালার গুলো যে এখন গাছে মানে জল দিয়েছে, এই দেখুন প্রত্যেকটা গাছ সুন্দর, কালার একদম অ্যাভেলেবেল। আপনারা তিন চারটে কালার কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। লালগুলো দেখুন, লাল আমি তুলে দেখাচ্ছি। পাতা দেখুন একদম সতেজ, মানে কোনো মানে ঝিমানো পাতা নেই এখানে, দেখুন একদম সতেজ পাতা। আর ফুলগুলো দেখুন তো আপনারা কিন্তু নার্সারিতে যেহেতু স্টক এসছে আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে কিনতে কিনতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে উপরে যে নাম্বারটা দিয়েছি, আমি কিন্তু গাছের কিন্তু দাম বলছি না, অনলাইনে আপনারা যারা নেবেন আমি বারবার বলছি আপনারা উপরে যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারে ফোন করে আপনারা কিন্তু গাছের দামগুলো অবশ্যই জিজ্ঞেস করে তারপর আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। বন্ধুরা, এখন যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাগনোলিমা এভারগ্রিন। অ্যাগনোলিমা এভারগ্রিনের আমি আপনাদেরকে জাস্ট গাছটা তুলে হাতে নিয়ে দেখাতে বলছি। গাছটা দেখুন, এই দেখুন গাছের পাতা একদম, আপনারা যারা একদম চাচ্ছেন একদম ঘরের ভিতরে একদম আলো নেই, একদম ঘরের মধ্যে রাখবেন, তাদের জন্য আপনাদেরকে বলছি আপনারা কিন্তু এই অ্যাগনোলিমা এভারগ্রিন একটা গাছ কিন্তু আপনারা ঘরের মধ্যে কিন্তু বন্ধুরা রাখতে পারেন। যেমনি পাতা সুন্দর তেমনি গাছের গ্রোথ একদম, মানে এই দেখুন এই গাছটা আমি এখানে নিয়েছি, এই দেখুন এই স্টক গুলো কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু নার্সারিতে এখন একদম অ্যাভেলেবেল প্রচুর স্টক আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটার আরেকটা ভ্যারাইটি আছে, এটা এটার পাতা দেখুন এরকম, আর এটার পাতা হচ্ছে এরকম দেখুন। তো আপনারা দুটো ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন অ্যাগনোলিমা এভারগ্রিনের, একদম ভুসি প্ল্যান্ট, প্রপারলি ইনডোর, একদম পুরো একদম গাছের মধ্যে মানে ঘরের মধ্যে যেটা থাকবে সেই গাছ। আপনারা গাছে জল দেবেন সপ্তাহে একদিন বা
Aglaonema ice plant.
আচ্ছা, এটা হচ্ছে অ্যাগনোলিমা যে এভারগ্রিন দেখিয়েছি, এটা হচ্ছে যে একটু পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে আইস প্লেন, অ্যাগনোলিমা আইস প্লেন। এই দেখুন এই গাছটা, এই দেখুন। তো আপনাদের জন্য বলছি আপনারা আসুন, যারা ইনডোরে মানে অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনে, আপনাদেরকে বলছি আমি দাম বলছি না, নাম্বারে যোগাযোগ করবেন, দাম আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। প্রচুর স্টক আসছে নার্সারিতে এখন, এগুলো সব রিস্টক হয়েছে একদম নতুন, তো আপনাদের আসলে কিন্তু এখন পেয়ে যাবেন। বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমি দুটো অ্যাগনোলিমার ভ্যারাইটি দেখিয়েছি। এটা হচ্ছে অ্যাগনোলিমা এভারগ্রিন বলে এটাকেও, এটা হচ্ছে যে গ্রিন আর পিঙ্কের যে ভেরিয়েশনটা আছে সেটা দেখুন, এখানে প্রচুর স্টক। এটা একটু ড্রপ ভ্যারাইটি, যেটা বড় হবে না, এটাও কিন্তু প্রপারলি একদম ঘরের মধ্যেই থাকে। আপনারা চাইলে এখন থেকে এখন একদম প্রপারলি ঘরের মধ্যে আপনারা কিন্তু রাখতে পারেন। এই দেখুন পাতা একদম সতেজ পাতা, সুন্দর। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লিপস্টিক, অনেকে খোঁজ করে থাকেন যেহেতু স্টক এসছে, এটাকে বলে যে আপনাদের লিপস্টিক প্ল্যান্ট। এই দেখুন একদম সুন্দর সুন্দর গাছ দেখুন।
সুন্দর প্ল্যান্ট বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অ্যাগনোনিমার আমি দুটো তিনটে ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়েছি, লিপস্টিক দেখিয়েছি, যেহেতু এগুলো একদম প্রচুর স্টক এসছে, আপনারা চাইলে এগুলো এরকম প্যাকেটে বসানো আছে, দামও কম। চাইলে আপনারা সিরামিক টপের মধ্যে, আমাদের এখানে সিরামিক টপও পেয়ে যায়, সিরামিক টপের মধ্যে আপনারা আপনারা পটিং করে আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। একদম প্রপারলি ঘরের মধ্যে আপনারা কিন্তু রাখতে পারবেন, অত সূর্যের আলো বা রাতের দরকার নেই, আপনারা এখানে পারবেন। বন্ধুরা অ্যাগনোলিমার যে ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো হচ্ছে ভিন্ন ধরনের একটু, এটা হচ্ছে যে অন্য ভ্যারাইটি, একদম লাল, অ্যাগনোলিমা রেড বলে এটাকে। একদম দেখুন পাতাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন একদম টকটকে লাল। এই দেখুন এটার পাতা, মানে না দেখে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর। এই দেখুন এটা, এটা দেখুন একদম টকটকে লাল, এগুলো হচ্ছে এই ভ্যারাইটি। আবার এটা দেখুন অ্যাগনোনিমা, এটাও অ্যাগনোনিমা বলে, এটা, এটা দেখুন গ্রিন। তো আমি অ্যাগনোনিমার দু তিনটে চার পাঁচটা ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়েছি, এবার একটু ভিন্ন ধরনের গাছ আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বেগুনিয়া। আপনারা অনেকে খোঁজ করে থাকেন বেগুনিয়াতে এই যে ফুল হয়েছে দেখুন, এর পাতাগুলো দেখুন উল্টো সাইডে এরকম, আর এটা পাতা একদম প্রত্যেকটা গাছ এখানে দেখুন ফুল। এই দেখুন এগুলো ফুল দেখুন, সুন্দর ফুল কিন্তু আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। আর দেখুন বসানো আছে মাটিতে, সিম্পল মাটির সাথে হালকা কোকোপিট মিক্স করেছে এখানে। বেগুনিয়ার আরেকটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এটা তো ফুল হয়, এটার ফুল এইখানে শুকিয়ে গেছে ফুলটা। তো এটার পাতা দেখুন এই দিকটায়। তো এই ভ্যারাইটি গুলো পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি অর্কিডের, অর্কিডের স্টক আবার এসছে, অর্কিড আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্কিডের ফুলগুলো আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন এখানে এই যে ফুলগুলো কিন্তু বন্ধুরা আবার পেয়ে যাচ্ছেন স্টক। আর গাছের দেখুন পাতা দেখুন, এত সুন্দর একটা একটা পাতাই দেখুন, একদম মানে কি বলবো সতেজ পাতা। এই দেখুন ফুলগুলো আমি আপনাদেরকে দেখাই, আপনারা কি কি ভ্যারাইটির ফুল পেয়েছেন, কি কি কালেকশন আছে। এই একটা আছে, এই দেখুন একটা, প্রত্যেকটা দেখুন কিভাবে বসানো আছে কোকো চিপসের মধ্যে। এই যে এই কোকো চিপসের মধ্যে কিন্তু এই অর্কিড বসানো আছে। এই দেখুন এই একটা ফুল আপনাদেরকে দেখাই বন্ধুরা, দেখুন ফুলটা দেখুন, এই দেখুন।
এই দেখুন এইটা কালার, এই একটা ভ্যারাইটি কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনারা প্রচুর স্টক আছে অর্কিডের, আপনারা একদম ঘরের মধ্যে ব্যালকনিতে আপনারা কিন্তু এই অর্কিড গুলো রাখতে পারেন। এখানে সাদা পেয়ে যাবেন, এখানে এটা পেয়ে যাবেন, এই দেখুন ইয়েলো কালার। তো আজকে মোটামুটি আপনাদেরকে আমি অনেক গাছ দেখিয়েছি, এবার দেখি আপনাদেরকে আরেকটা স্টক দেখাই, একদম নতুনত্ব স্টক। বন্ধুরা একদম নতুনত্ব একটা গাছ হচ্ছে, এটা হচ্ছে মানি ট্রি, একদম নতুনত্ব স্টক এসছে। এই দেখুন গাছটা বনসাই টাইপের হয়ে এই যায়, অনেকে আপনারা রাখেন, এটাকে মানি ট্রি বলে। আপনারা ব্যালকনিতে বা ঘরের ভিতরে আপনারা কিন্তু এই গাছগুলো রাখতে পারেন। স্টক আছে দেখুন, এই দেখুন স্টক, এটা এরকমই প্রত্যেকটা গাছ কিন্তু এই দেখুন। এটার কিন্তু বড় প্ল্যান্ট আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমি ফের আরেকবার দেখিয়ে দেবো আপনাদেরকে এটা কত বড় সাইজ হয়। তো এটা চাইলে আপনারা কিন্তু এরকম মানে এই সাইজেও কিন্তু রাখতে পারবেন। বন্ধুরা আজকের ভিডিওতে আমি মোটামুটি অনেকগুলো স্টক দেখিয়েছি, ফের আবার স্টক আপনাদেরকে দেখাতে হবে। তো এই যে মানি ট্রিটা আপনাদেরকে দেখিয়েছি, মানি ট্রিটার এই যে বড় সাইজটা দেখুন, বড় মানি ট্রি দেখুন কি সুন্দর, এই যে এখানটায় বড় মানি ট্রি। তো মোটামুটি আজকে আপনাদেরকে এগুলো দেখাইনি, এগুলো হ্যাঙ্গিং আমি অনেক দেখিয়েছি, যেহেতু স্টক একদম প্রচুর আছে। তো এই হ্যাঙ্গিং গুলো আগে কিছুক্ষণ আগে দেখিয়েছি, এখানে বাইরেও আবার রেখেছে। তো স্টক দেখতে পাচ্ছেন প্রচুর। তো আপনারা আসুন নার্সারিতে, আসলে কিন্তু বন্ধুরা আপনারা সব ধরনের গাছ কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনডোর। আর শীতের চারা কিন্তু chandramallika থেকে শুরু করে সবকিছু চারা কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনারা নার্সারিতে ভিজিট করুন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কিন্তু বন্ধুরা আমি আবার আপনাদেরকে যে স্টকগুলো এখনো দেখা দেখাতে পারিনি সেই স্টকগুলো কিন্তু আবার পরে মানে পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, নমস্কার।